আচ্ছা বলুন তো আজকে কি রান্না করব? আজকে আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলুন আজকে আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করি। আজকে আমি রান্না করব হচ্ছে শুটকি দিয়ে লতি ভুনা। তো আমরা হচ্ছে এটা একটা বাঁশপাতার শুটকি নিয়েছি। যখন হচ্ছে আমরা কুয়াকাটায় গিয়েছিলাম গত বছর, তখন সেখান থেকে বেশ অনেকগুলো শুটকি নিয়েছিলাম বিভিন্ন ধরনের, বাট সবগুলো খেয়ে দিয়ে এখন বাঁশপাতাটাই ছিল। তো এরপরে আমি হচ্ছে লতিগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি, সাথে সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এটাকে সেদ্ধ করব। আর প্রথমে তো হচ্ছে শুটকিটাকে হচ্ছে গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি এটাকে সেদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। আর শুটকিতে আমি যে রসুনটা ব্যবহার করব সেটা হচ্ছে শিলপাটা দিয়ে একটু থেতো করে দিচ্ছি, কারণ এতে অনেক ভালো একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক বেশি মজা লাগে। তো তো এরপরে হচ্ছে ভিজিয়ে রাখা সেদ্ধ করা শুটকিটাকে হচ্ছে আমি গরম তেল এখন হচ্ছে শুটকিটাকে খুব ভালো মতো ভেজে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর হচ্ছে যে এখন রসুন রসুন থেতো করা রসুনটাকেও দিয়ে দিলাম, এতে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এখন আমি হচ্ছে সবগুলোকে একসাথে খুব ভালো মতো একটু ভেজে নেব, যা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে, মানে সতে হয়ে গেলে দেন হচ্ছে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। আমি কিন্তু বেশ ঝাল দিয়েছি, বাট অনেকটা মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ আমরা সবাই ঝাল অনেক বেশি পছন্দ করি। তো এরপরে এটাকে হচ্ছে ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে সেদ্ধ করে রাখা লতিটাকে দিয়ে দেব। এটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে পানি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে আমি রান্না করে নেব। কারণ হচ্ছে এখানে অল্প একটু লবণ দিয়েছি, কারণ সেদ্ধর সময় আমি বেশ অনেকটা লবণ দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আমি যে জিরাটা দেবো সেটা হচ্ছে শিলপাটায় বেটে দিয়েছি কাঁচা জিরা। কাঁচা জিরার কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আপনারাও ইচ্ছে করলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু খুব সিম্পল একটা ওয়েতে খুব দারুণ একটা খাবার রেসিপি শেয়ার করছি। আর এখানে আমি একটু সামান্য লেবুর রসও দিয়ে দিব, কারণ হচ্ছে লতিটা একটু কেমন যেন গলাতে আটকে যায়, যেমন চুলকায় এরকম গজ হচ্ছে। কালকে যখন লতি ভর্তা খেয়েছিলাম তখনই এটা হয়েছিল, তাই হচ্ছে আমি আগে একটু লেবুর রস দিয়ে দিলাম। তো আমার রান্না তো প্রায় অলমোস্ট ডান। তো আজ তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাই প্লিজ অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।